হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ইতিমধ্যে একজনকে তোমরা যেতে দেখলে, তিনি অবশ্য আমার ভাসুর হন। তো তিনি গেছিলেন তোমার দাদাভাই সাইকেলটা নিয়ে বাজারে। তবে আমার মনে হলো ওনার হাতে ছিল একটা প্যাকেটে মিষ্টির ঠোঙা। তো মিষ্টির ঠোঙা যখন সকাল সকাল, তাহলে হয়তো ঠাকুরের প্রসাদই হবে। কেননা যে বাড়িতে আমি বিপত্তারিণী পুজো দিতে গেছিলাম, ধরো আমাদের বাড়িটা তো আর একটা না, আমাদের হচ্ছে আমার শ্বশুর হলো ছয়টা ভাই। তো ছয়টা ভাইয়ের এরকম পরপর বাড়ি, আর সামনে যে বাড়িটা বলছি ওটাও আমার জায়ের বাড়ি। তো ওই জায়ের ছেলের কাছ থেকে সাইকেল নিয়ে যায় দাদা ভাই, তবে ও হয়তো পড়তে টড়তে গেছে, তো সেজন্য তোমার দাদাভাই সাইকেল নিয়ে আবার বাজারে গেছিলো। দাদাভাইয়ের যখন দরকার হয় তখন উনি নিয়ে যান সাইকেলটা, আর তার প্রয়োজন মিটে গেলে আবারও আমাদের বাড়িতে রেখে যায়। তো আমাদের বাড়িতে এখনও অবধি এই একতাবদ্ধতা আছে, তবে জানি না কতদিন থাকবে। তবে সকলের মধ্যেও যে এই একতাটা থাকবে তা তো নয়। একতা এমন একটা জিনিস যেখানে না সকলের সঙ্গে সকলে মিলেমিশে থাকাটা অনেকটাই কঠিন। ওই যে অ্যাডজাস্টমেন্ট জিনিসটা সবাই পারে না, তবে এখনও অবধি হয়তো কিছু কিছু বাড়ি আছে যে সেখানে অ্যাডজাস্টমেন্ট হয় না। আর কথায় বলে না যে সংসার এমন একটা জিনিস, সেখানে থালা বাসন থাকলে একটার গায়ে একটা ঠোনা তো লাগবেই। তো যেমন ঠোনা লাগে তেমনই কিন্তু আবার যে থালা বাসনগুলো যদি সাজিয়ে রাখা হয় তাহলে কিন্তু সুন্দরও লাগে। তো ঠিক তেমনটা। আর সংসার এমন একটা জায়গা যেখানে সকলের সঙ্গে মেলবন্ধন, অটুট সম্পর্ক রাখতেই হবে। তবে একটা কথা জানো তো, যবে থেকে মানুষ চিনতে শিখে গেছি তবে থেকে না একা বাঁচার প্রবণতাটা আমার বেড়ে গেছে। নিজে একা বাঁচতে শিখেছি, একার মতো করে লড়াই করতে শিখেছি। আগে না মানুষকে অনেক বিশ্বাস করতাম, বিশ্বাস করে অনেক কথা বলতাম, কিন্তু এখন আর সেটা করি না। কেননা মানুষকে দেখে দেখেও তো কিছু কিছু শিখতে হয়।
তারা যদি আমার সঙ্গে এই স্বার্থপরতা বেইমানি করতে পারে, তবে আমি কেন করতে পারবো না? কিছু কিছু সাদা চামড়ার মানুষ আছে, তাদের শুধু চামড়াটাই হয়তো সাদা হতে পারে, কিন্তু মনটা তার থেকেও কুৎসিত। তারা শুধু মানুষকে না প্রয়োজনে ব্যবহার করে, আর যেই প্রয়োজন ফুরিয়ে যায় তখন তোমাকে ডাস্টবিনে ফেলে দেয়। তো ঠিক তেমনই সংসার এমনই একটা জায়গা যেখানে তুমি নিজের মতো করে ভালো থাকতে পারবে, নিজেকে ভালোবাসবে, তবেই কিন্তু তুমি ভালো থাকতে পারবে। তুমি যদি অন্যকে ভালোবেসে সংসারকে ভালোবাসো তাহলে কিন্তু তুমি কখনোই সুখী হতে পারবে না, কেননা তোমার ওই যে মধ্যে কিছু খামতি থেকেই যাবে। তো যাই হোক, এদিকে কিন্তু বাবুরা স্কুলে যাবে, ওরা স্নান করতে গেছে। ততক্ষণে আমি ওদের ভাতটা রেডি করে দিয়েছি, যাতে করে ওরা খেতে বসে না বলে যে ভাতটা এখনও অবধি গরম আছে, আমি খেতে পারবো না, এরকম বাহানা দিয়ে না চলে যায়। তার জন্য ঝটপট একটু ডিম ভাজা করে দিয়েছি। দিয়ে এইদিকে আমি ভাবছি মাছের ঝোলটাকে তাড়াহুড়ো করে একটু বানিয়ে ফেলি। আর যেহেতু ভোলা মাছ, সেজন্য সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচ বাটা আর একটু পেঁয়াজ কুচি দিয়ে মোটামুটি মাছটাকে একটু ঝোল করে নেব। আর এই ভোলা মাছ তো চার পিস দেখেছিলে আগের দিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ফ্রিজে হওয়ায় অনেকটাই সুবিধা হয়েছে। যখন যেমন খেতে পারবো তখন তেমনটা খাবো, আর না খেতে পারলে ফ্রিজে রেখে দেবো। এই সুবিধাটা হয়ে অনেকটাই ভালো হয়েছে। তা নয়তো ওই মাছটা তো আমাদের সেদিনকারই খাওয়া হয়ে যেত, হয়তো ভাজা করে রাখা হতো, পরের দিন খাওয়া হতো। তো এখন যখন যেমন তখন তেমনভাবেই তো খেতে পাচ্ছি, আর নিজের মনের মতো করেও কিন্তু চালিয়ে নিতে পারবো। যদি ভাবি যে না আমার আজকে আর সময় হচ্ছে না কোনো কিছু, তো সেটাও সম্ভব হবে। তো এই সুবিধাটা অনেক দিন থেকেই চেয়েছিলাম, মনে মনে চেয়েছিলাম, তো সেটা ফাইনালি আমার শ্বশুরমশাই তো কমপ্লিট করে দিয়েছেন। আর এটাই আমার কাছে অনেকটা বড় পাওনা। না চাইতেই যদি কারোর কাছ থেকে কিছু পাওয়া যায় সেটা কিন্তু অনেকটা আনন্দের, আর সে আনন্দ যারা পায় তারা আর বলে বোঝানোর মতো না। তবে তিনার কাছে কিন্তু আমি চাইনি, চেয়েছিল আমার বাবুরা, ওরা একটু ফ্রিজে আইসক্রিম খাবে, ফ্রিজে ঠান্ডা জল খাবে, কেননা বাড়িতে প্রত্যেকেরই ফ্রিজ আছে, শুধুমাত্র একটা কাকা শ্বশুরের বাদে এখন আপাতত আর সবারই হয়ে গেছে। আমাদেরটা বাকি ছিল, সেটা আমাদেরও হয়ে গেল। তো আর কারোরই তেমনভাবে ফ্রিজ মানে আনতে আর বাকি নেই। তো ওরা সকলের ফ্রিজ দেখে, তাদের ফ্রিজ থেকে জল খায় তারা, আবার তাদের বাড়ি থেকে যখন এনে নিজেরাও খায় তখন ওই একটা আফসোস বোধ করে। তাই দেখে ওর দাদু বলেছিল ঠিক আছে আমি এবার কাজে যাই, তারপরে তোদের ফ্রিজটা কিনে দেব। তো সেই মতো কিনেও দিয়েছে। তো তার সাথে সাথে সুবিধাটা তো আমরাও পাচ্ছি।
আর এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ওদিকে ঘরের কাজও মোটামুটি কমপ্লিট, শুধুমাত্র আমার ঘরটা মুছলেই হয়ে যায়। তো এই যে বাসন কোসন আর এদিকে জামা কাপড় দেখতে পাচ্ছ এক বালতি আছে, তো এগুলোকে মাজা ধোয়া করে একবারে ভাবছি যে স্নান করে নেব। তো একটার পরে একটা কাজ, আর সারাদিনে যে কত বাসন নামে সেটা তো আর বলে বোঝানোর না, কেননা একটা বাড়ির গৃহিণীরাই যা বলতে পারবে যে একটা বাড়িতে রোজ কত বাসন নামে। তবে যাই হোক, প্রতিনিয়ত যে কথাটি বলে থাকি এরই মাঝে আজও একটিবার বলছি যে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি কিনা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে প্রতিনিয়ত সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো, সত্যি কথা বলতে তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি মনোযোগ দিয়ে পড়ি আর আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। আর পড়তে যতটা না ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে যে তোমাদের একটা সুন্দর করে রিপ্লাই দেব। তো সকলকে তো আর একরকম রিপ্লাই দিলে হয় না, এক একজনের এক এক রকমভাবে রিপ্লাই দিতে হয়। তবে আমি যেহেতু একটা housewife, তো আমার এই সময় থেকে সময় বার করে তোমাদের একটা সুন্দর রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আশা রাখি তোমাদের কাছে প্রতিনিয়ত তোমরা সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করবে আর আমাকে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করবে। আর এই যে এরই মাঝে কিন্তু আমি গ্যাস মুছে পরিষ্কার করে নিলাম, আর এদিকে বাসন কোসন যেগুলো যা মাজা ধোয়া করেছিলাম সেটাকে একেবারে উল্টে দিয়ে ঘরটা মুছে তারপরে চলে এলাম স্নান সেরে। কেননা স্নান সেরে কিন্তু আমার সিঁদুরটাও পরা হয়ে গেছে। এদিকে বৃষ্টিও এসেছিলো ঝপঝপিয়ে, তো যে জামা কাপড়গুলো ছিল দৌড়ে এসে না জামা কাপড়গুলোকে নিয়ে খাটের স্ট্যান্ডে মেলে দিয়েছি, কেননা ওখানে ফ্যানের হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। তো আমি মেলে দিতে দিতে এদিকে আবারও রোদ্দুরও উঠেছে। আর এখনকার দিনের বৃষ্টির কথা বলিহারি, তারা যে কখন আসবে আর কখন যাবে আর কখন যে তার আকাশের প্রকৃতি সুন্দর একটা দেখাবে সে আর বলে বোঝানো না, তাদের মর্জি মতনই চলবে। আর এদিকে আমার একটা অভ্যাস যে তুলসী গাছে জল দেয়া, যদি কিনা ঠাকুর ঘরে পুজো দিতে পারতাম তাহলে হয়তো এই তুলসী গাছের জলটা হয়তো ঠাকুরের ওখানে দিতে হতো, কিন্তু ওই যে ঠাকুর ঘরে পুজো দিতে পারি না, তবে কাল থেকে দিতে পারবো। যে কয়টা দিন আমার শাশুড়ি মা মেয়ে বাড়ি থেকে বাড়ি না আসে সেই কয়টা দিন অন্তত দায়িত্ব আমারই থাকবে ঠাকুর ঘরের, মানে বলতে গেলে পুরো সংসারের। আর খাওয়া দাওয়া সেরে বাসন কোসন মাজা ধোয়া করে তারপরে একটা মানে লম্বা ঘুম দিয়ে নিয়েছি এক দেড় ঘন্টা। তার মধ্যে দেখি উঠে আকাশে এত পরিমাণে মেঘলা করেছে, মনে হচ্ছে যেন সন্ধ্যা হবো হবো। তবে কিন্তু সন্ধ্যা হওয়ার বেশ খানিকটা বাকি আছে, মনে হচ্ছে আরও একবার বৃষ্টি হবে। তো মনে শুধু হয়নি, আমি উঠোনটা ঝাড় দিয়ে ঘরেও গেছি, ফ্রেশ হয়েছি, ইতিমধ্যে আবারও বৃষ্টি নেমেছিল।
মনে হচ্ছে না যে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সন্ধ্যা হয়নি, এখন আকাশে পুরো কালো মেঘ ভরা ছিল। তো যাই হোক, তারপরে সন্ধ্যাবাতি দিয়ে এই যে বাবুদের সকালবেলা থেকে চেঁচামেচি ছিল যে ম্যাগি খাবে ম্যাগি খাবে। ওই যে আমি কাল বলছিলাম যদি একবার মনে করে যে এই জিনিসটা মুখে লেগেছে তো স্বাদ অনুযায়ী দুজনার সেই জিনিসটাই বানিয়ে দিতে হবে গোটা কয়েকদিন। তো এই যে সন্ধ্যাবেলা আবার বানিয়ে দিলাম দুজনকে ম্যাগি, আর দুজন যে কতবার করে উঁকি মারছিল খাবারটা খাওয়ার জন্য কি বলবো। তো অবশেষে ম্যাগিটা পেয়ে দুজনে খুব খুশি। তারপরে এই যে দুজনকে নিয়ে ফাইনালি সন্ধ্যাবেলা একটু বই নিয়ে বসালাম। আর এই কাজটি আমার প্রতিনিয়তই থাকে, সন্ধ্যাবেলা ওদেরকে নিয়ে একটু বই নিয়ে বসানো, তা না হলে না ওদের অভ্যাস নষ্ট হয়ে যায়। আবার থেকে থেকে মাঝে মাঝে বলে যে আমি বই পড়বো না, তুমি কি ছোটোবেলায় এরকম করতে? তো এখনকার বাচ্চাদের সঙ্গে না মায়েদের পেরে ওঠা অনেকটাই কষ্টের হয়ে যায়। আর এই যে কি পড়তে পারছে না, বানান বেঁধে যাচ্ছে, তো আমাকে জিজ্ঞাসা করছে। আর দুজনের মধ্যে যে কত হাসি ঠাট্টা চলছে কি আর বলবো। কেননা এইখানের পড়ার ভাষাগুলো না একটু অন্যরকম, সেজন্য কথায় কথায় হাসি উঠছে। তবে বাবুদের বই পড়াতে পড়াতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।